আর অ্যান্টিক বডির ভিতরে কানের দুল হচ্ছে টিকলি সহ, আর কালার আছে অনেকগুলো।
ওয়াও, ছোটর মধ্যে 650।
এর ভিতরে 650।
ওকে, 600 টাকা।
তখন all time hit.
yes, Copy.
Copy থাকে, স্টোনের ফিনিশিংটা সুন্দর থাকে না, শাইনিং থাকে না, এটা দূর থেকেও শাইন করবে।
অবশ্যই ল্যাভেন্ডার মাত্র 450,
এটা হচ্ছে ল্যাভেন্ডার 150 রেঞ্জের, ল্যাভেন্ডার 600, 450।
450।
তারপর একটু ওয়েস্টার্ন টাইপের, হ্যাঁ, মাল্টি কালার ভিতরে
একটু ফ্যান্সি বা ওয়েস্টার্ন। My goodness. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তামাজ বিডিতে। আর আজকে দেখাবো যেসব আপুরা চাচ্ছেন না গলায় কিছু পরতে, বাট চাচ্ছেন খুব গর্জিয়াস টিকলি হবে, খুব গর্জিয়াস ইয়াররিং হবে, তাহলেই কিন্তু একদম ওয়েল সেট। সো তাদের জন্য আমরা এরকম কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়েছি তামাজ বিডিতে। আপনারা তামাজ বিডি ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, অথবা আমি যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়েছি ওখানে অর্ডার করতে পারেন। এইরকম সুন্দর সুন্দর এক গর্জিয়াস সেটগুলো পাচ্ছেন। এটা যেমন পাচ্ছেন 1000 টাকায়, আর অন্যান্য আরো অনেক ডিজাইন আছে, এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। তানজু আপু, এখানে যে রিংগুলা দেখছি এগুলো বেশিরভাগই কি টিকলি সহ, নাকি কিছু আছে টিকলি সহ, কিছু আছে টিকলি ছাড়া?
টিকলি সহ আছে, টিকলি ছাড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, তো আমরা আগে টিকলি সহগুলা দেখবো, তারপরে টিকলি ছাড়াগুলা দেখবো।
আপনি যেহেতু টিকলি সহ দিয়ে স্টার্ট করছেন, আমি টিকলি সহগুলো দেখাই। আচ্ছা, যেটা স্টার্ট ছিল এটা তো দেখিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আপনার অ্যান্টিক বডির ভিতরে কানের দুল হচ্ছে টিকলি সহ।
এটা 1000। আমার দেখা মোস্ট গর্জিয়াস একটা সেট, 1000।
এটা হচ্ছে 1000 রেঞ্জে, আর পরলে খুবই প্রিটি লাগে, আপনাকে দেখিয়ে তো বোঝা যাচ্ছে।
Thank you আপু।
এটা হচ্ছে আপনার 700 রেঞ্জের, এগুলোর কালার আছে অনেকগুলো।
এটা ওয়াও, 700। এই একটা কালার পাচ্ছি, পিঙ্ক একটা কালার পাচ্ছি, মাল্টি কালার।
তারপর হচ্ছে, আর এটা হচ্ছে টানা সিস্টেমের, যারা একটু টানা সিস্টেম চাচ্ছেন তারা এটা দেখুন।
আচ্ছা, কানে মানে কানের জন্য একটু সুবিধা না আপু? আপু এই টানাগুলা কি এক্সট্রা মানে আপনার কাছ থেকে পারচেজের অপশন আছে?
আমাদের কাছে অনলাইন মানে আপনার, হ্যাঁ, আপনার হচ্ছে এক লাইনে যে টানাগুলো আছে সেগুলো আছে, কিন্তু এই যে 3 লেয়ার বা 2 লেয়ার নেই।
অর্ডার দিতে হবে। হ্যাঁ, রেডি। এগুলো হচ্ছে প্রি অর্ডার করলে হয়তো বা পসিবল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 700 রেঞ্জের, এটাও টানা সহ।
আচ্ছা, 700 রেঞ্জ। ওকে, এই একটা কালার 700। কালার কিন্তু হিউজ অপশন আছে, এবং আপুর কাছে কিছু রেয়ার রেয়ার কালারও পাবেন যেগুলা অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায়।
অনেকে আমাদের জাস্ট হচ্ছে বলে আপু আমাদের গ্রিন কালার হচ্ছে ইয়াররিংস দেখা যায়, আমরা সব মানে যত গ্রিন আছে সব একসাথে দিয়ে দিই, যেটা আপনাদের পছন্দ হয়।
হ্যাঁ, মানে অনেকগুলো অপশন আপনাকে ছবি পাঠিয়ে দিব, ওখান থেকে আপনি একটা চুজ করতে পারবেন।
700 রেঞ্জের, এটাও 700 রেঞ্জের,
আর হোম ডেলিভারি নেওয়ার একটা সহজ ব্যবস্থা হচ্ছে আপনাকে কোনো প্রকার আগে টাকা পরিশোধ করতে হবে না প্রোডাক্টের, ঢাকার বাইরে কেবল ডেলিভারি চার্জ।
জাস্ট ডেলিভারি চার্জটা।
এগুলো হচ্ছে সব 700 রেঞ্জ।
700 রেঞ্জের,
ওকে, অনেক কালার, আল্লাহ কালারই তো শেষ হচ্ছে না। ঠিক আছে,
700 রেঞ্জের সবগুলো
খুবই নাইস। ওয়াও। তারপরে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, এটা কিন্তু অনেকেই চায়। আর এই টিকলিটার একটা বেস্ট সাইড কি, যে অনেকের কিন্তু আমাদের চুল পাতলা থাকে সামনে, তো এইখানে একটু চওড়া থাকার কারণে কিন্তু একদম কাভার হয়ে যায়।
কভার হয়ে যায়। যে দুইটা ডিজাইন, এই একটা আর একটা, 700 রেঞ্জের।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর এই আর একটা দেখাচ্ছি, এটাও 700 রেঞ্জের,
কোনোটা পাতার মতো থাকবে আর কোনোটা একটু এরকম ডিজাইনটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পার্থক্য।
700 রেঞ্জের।
ওয়াও, মাল্টি কালারটা নাইস, 700 রেঞ্জ।
এটা ল্যাভেন্ডার 700। আচ্ছা, এটা হচ্ছে 600 রেঞ্জের, ল্যাভেন্ডারের ভিতরে 600 রেঞ্জের।
আচ্ছা, ছোটর মধ্যে, একটু ছোটর মধ্যে, হ্যাঁ,
এটার হচ্ছে কালার আছে এই একটা কালার, আর একটা হচ্ছে Sea green colour.
সি গ্রিন। তবে আপু আপনার কাছে আপনি বলেছিলেন যে কেউ যদি চায় লুজ টিকলি সেটাও সম্ভব।
সিঙ্গেল আপনার দুলের সাথে আলাদা টিকলিও আছে, এটা হচ্ছে 650।
আচ্ছা, 650।
তারপর হচ্ছে এটাও আছে 650।
লুজ টিকলি কত থেকে কত রেঞ্জ আমাদের আছে?
আমাদের নর্মালি হচ্ছে 150 থেকে 300 350 রেঞ্জের, হ্যাঁ সিঙ্গেল যে টিকলিগুলো
রেঞ্জের মধ্যে পাওয়া যায়। খুবই নাইস। এটা হচ্ছে কত রেঞ্জের?
আপনার 650,
650 রেঞ্জের মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর বড় টিকলি এবং ইয়াররিং। যারা নেক পিস চাচ্ছেন না, 350।
350, 350,
এটা হচ্ছে 650,
650, 650,
650। ওয়াও, ইয়েলো কালারটা সুন্দর।
অনেক কালার আছে। 650,
650, 650,
650, এটাও 650।
650।
তারপরে এই হচ্ছে আরেকটা, এটা 600 রেঞ্জের।
ওকে, 600 টাকা। এটা হচ্ছে সুন্দর, 650।
এটা 650। তারপর এই হচ্ছে আরেকটা, এটাও 650 রেঞ্জের, ঝুমকা স্টাইলের।
ওকে, ঝুমকা খুবই সুন্দর।
তারপর এটা হচ্ছে 650 রেঞ্জের, মাল্টির ভিতরে, রাউন্ড শেপের ভিতরে।
ওয়াও, এটা কিন্তু ঝুমকার উপরে রাউন্ড শেপটাই বড়।
তারপর এটাও 650 গ্রিনের ভিতরে, অনেক কালার আছে অনেক।
ওকে, হিউজ।
তারপর হচ্ছে 650 রেঞ্জের,
আর আমরা না আসলে ডিজাইন দেখায় হয়তো শেষ করতে পারবো না একটা ভিডিওতে, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। আপনার স্ক্রিনশট নিয়ে আপুর পেজে একটু ইনবক্স করবেন, আর পেজে প্রচুর ছবি আছে।
এটাও 650 রেঞ্জের। আচ্ছা, এবার হচ্ছে আপনার আরেকটা রানিং দেখাই, যেটা আমাদের খুব ভালো চলে।
হুম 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 অবশ্যই। ওকে
এটা অল টাইম হিট। এটা আগের বারে আপনি ঈদে যখন video করেছিলেন তখন অল time hit.
okay, yes yes,
এটা যখনই আসবে মনে বলতে থাকে না, গোষ্ঠী শুদ্ধ চলে যায়।
stock out.
হ্যাঁ, গোষ্ঠী শুদ্ধ চলে যায় বলতে গেলে, এত পরিমাণ হিট।
হ্যাঁ,
850-এর এটা। আর এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
এটা বর্তমানে কিছু আছে মার্কেটে, হ্যাঁ কপি থাকে, স্টোনের ফিনিশিংটা সুন্দর থাকে না, শাইনিং থাকে না, এটা দূর থেকেও শাইন করবে, ঠিক আছে।
কপি কপি, অবশ্যই।
তো এই হচ্ছে আর একটা 850,
আসলে ভালো প্রোডাক্ট কমে কিভাবে দেওয়া সম্ভব? তাহলে তো সবাই দিতে পারতো, একজন দুইজন না।
850, 850,
850। কালার গুলা জাস্ট দেখেন, এত ভেরিয়েশন, ওয়াও।
850,
ওকে, এটা আবার একটু ফ্ল্যাট, পুঁথিটা একটু ফ্ল্যাট ডিজাইন, খুবই সুন্দর, খুবই নাইস। এটাকে আমরা সি গ্রিন বলি না আপু?
850।
Sea green.
Sea green.
Okay,
তারপর হচ্ছে এটা মাল্টিও আছে
আচ্ছা,
850,
850। আর এটা আপনি 850,
850। তারপর এটা হচ্ছে ল্যাভেন্ডারটা, এটা হচ্ছে
ল্যাভেন্ডার কালার। দেখেন লাইট থেকে ডিপ কালারের ভেরিয়েশনের অভাব নাই।
850।
850। এখন কিছু লুজ কানের, মানে শুধু কানের দুল দেখি
জাস্ট হ্যাঁ, এগুলোর সাথেও ম্যাচিং করে অনেক সুন্দর সুন্দর টিকলি আমরা দিতে পারবো।
আছে, সম্ভব আর কি, দেওয়া সম্ভব।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক মানে অনেকের হয় কি যে সেট করাগুলো পছন্দ হয় না, একটু ইউনিক থাকতে চায়, সেক্ষেত্রে দেওয়া যায়।
হুম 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 অনেক সময় আছে যে আমরা আলাদা করে ইয়াররিং দেখি পছন্দ করি, কিন্তু অনেকে আমরা চাই যে এটার সাথে যদি ম্যাচিং টিকলি হতো।
তো এখানে যেমন আমি একটা পরে আছি, টিকলিটা কিন্তু আলাদা সেল হয় আপুর এখানে, আবার যে ইয়ারিংটা পরে আছে এটা কিন্তু আলাদা সেল হয়। তেমনি আমি হাতেও ধরে আছি, এগুলা কিন্তু আলাদা ইয়ারিং, আলাদা টিকলি। তবে কেউ যদি বলেন আপু আমি ইয়ারিং এর সাথে ম্যাচিং করে টিকলি চাই, সেটা আপুদের এখানে দেওয়া সম্ভব। সেই জিনিসটাই বোঝানোর জন্য আমি জাস্ট এখানে কয়েকটা ডিজাইন একটু দেখালাম।
এটা হচ্ছে 700 টাকা রেঞ্জের।
আচ্ছা,
কালার আছে, হিউজ কালার আছে।
ওকে, ল্যাভেন্ডার, এটা হচ্ছে purple, purple, hot pink, okay, এইটা জোস একটা কালার, মিন্ট,
এটা হচ্ছে ল্যাভেন্ডার, purple, তারপর এটা হচ্ছে hot pink, তারপর হচ্ছে এটা মিন্ট, তারপর এটা দুই কালার কম্বিনেশন, গ্রিন আর হট পিঙ্ক। ডিসপ্লে দাও এগুলো।
ওকে, বেবি পিঙ্ক, এটা পার্পেল, এন্ড এটা তো দেখেছি আমরা, ল্যাভেন্ডারটা একটু, ওকে ফাইন, 700।
তারপর হচ্ছে পার্পেল। আচ্ছা, এটা ল্যাভেন্ডারটা 700 রেঞ্জের।
আচ্ছা, তারপরে এই যে মাত্র 450, খুবই নাইস
তারপর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 450 রেঞ্জের। তারপর হচ্ছে আরো কিছু দুল দেখাই আপনারা।
অবশ্যই।
এটা আমাদের নতুন স্টাইলের 600 রেঞ্জের,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এটাও 600 রেঞ্জের,
600। কালারগুলো দেখতে থাকি আমরা, 600, 600, ওয়াও, 600,
এটা 600, মেরুন 600, পিঙ্ক 600, ল্যাভেন্ডার 600,
600। এটা হচ্ছে বলা যায় mauve, আচ্ছা black, wow, 600।
mauve type colour, black colour 600।
আচ্ছা, হট পিঙ্ক আছে, and finally white,
তো অনেক কালার আছে এটার। white 600।
Black and হোয়াইটটা কিন্তু অনেক সেটেই আসে না, বাট এটার মধ্যে সবই আছে কালার।
আচ্ছা,
তারপরে এই ডিজাইনটা 450, 450, 450, 450, 450।
450, 450, 450।
আমরা কিন্তু বেশি কালেকশন দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন।
তারপর এটা হচ্ছে 550, 50।
550, 550, 550,
এটা কালার আছে 550। এই যে বেপিং, এটা স্টোনের শাইনিংটা দেখবেন। এবারে কিন্তু একটু সুন্দর স্টাইল একটা ব্লু আসছে।
550 টাকা।
আগের বারে একটু মোড়া টাইপ ব্লু ছিল বলতে গেলে, এবারটা একটু শাইনিং ব্লু।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
যে এইটার মানে এই শেডের, এই ব্লু শেডের এই যে এগুলো আগে এরকম মানে শাইনিং ব্লু আসে নাই, এবারে হচ্ছে এবারগুলো আসছে।
হ্যাঁ, আচ্ছা, ক্রিস্টাল শাইনিং ব্লু।
আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা দেখাই, এই যে এটা, এটা 750 রেঞ্জের, 750,
আচ্ছা, এটা আবার টানা সহ, একটু টানা সহ পাচ্ছেন, লং 750। কালার আছে সুন্দর একটা খয়েরি বলতে পারি বা মেরুন, 750।
750,
মাল্টি কালারটা জোস, এটা একটা নিয়ে রাখলে গায়ে হলুদ, মেহেন্দি থেকে বৌভাত সবই খাওয়া যাবে।
750।
ওকে, একটু ছোটর মধ্যে গর্জিয়াস, 450, 450।
তারপর এটা হচ্ছে 450, 50, এটাও 450, 450।
ডিজাইনগুলো খেয়াল করবেন, 450।
তারপর একটু ওয়েস্টার্ন টাইপের, হ্যাঁ এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 250 রেঞ্জের,
একটু ফ্যান্সি বা ওয়েস্টার্ন, ইয়েস। যেমন এটার মধ্যে আমি এইটা পরেছিলাম, আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং, খুবই নাইস লাগে। এগুলো সব 250, চমৎকার।
250, 250,
আবার একটু টিনেজদের কাউকে যদি গিফট করতে চান, I think ওরা এগুলো ভীষণ পছন্দ করে।
250,
মাত্র 250। কালার গুলা জাস্ট দেখেন, সব পপ আপ কালার, ওয়াও,
250।
এগুলো 250 রেঞ্জের।
খুবই সুন্দর।
তারপর হচ্ছে এগুলো দেখাই, এগুলো কম রেঞ্জের।
হ্যাঁ, কুন্দন বলি না,
হ্যাঁ, এগুলো হচ্ছে 400 রেঞ্জের,
400, 400, ওয়াও,
400 রেঞ্জের। তারপর এটা একটা, এটা হচ্ছে 500 রেঞ্জের মাল্টি কালার ভিতরে।
500।
তারপর এটাও 400 রেঞ্জের,
আমরা কিন্তু একটা দুটো করে কালার দেখাচ্ছি, কোনোটা সবগুলো কালারই দেখাচ্ছি।
400 রেঞ্জের।
400। এটা কত রেঞ্জ আপনি?
এটা হচ্ছে আপনার 450।
450,
তারপর এগুলো আছে, এগুলো 450 রেঞ্জের।
450। আপুর কিন্তু শপে আসলেও ফিক্সড প্রাইস, অনলাইনে নিলেও ফিক্সড প্রাইস, পেজেও যা দাম আমাদের ভিডিওতেও সেই দাম, আপুর চ্যানেলে গেলেও সেই দাম, দোকানে আসলেও সেই দাম।
বাট
সো দাম নিয়ে কোনো কনফিউশন নাই, আপনারা শপেও আসতে পারেন, আবার চাইলে অনলাইনেও কিনতে পারেন নিশ্চিন্ত হয়ে।
এটা হচ্ছে 450 রেঞ্জের।
450 রেঞ্জ।
তারপর এটাও 450 রেঞ্জ, এটাও 450।
ওকে, এটা 450।
এগুলো 450 রেঞ্জের। এগুলোর সাথে আপনারা চাইলে ম্যাচিং করে যে বললাম টিকলি নিতে পারেন।
হ্যাঁ,
আমাদের জাস্ট বললেই হবে যে আপু এটার সাথে আমাকে ম্যাচিং করে একটা টিকলি দেন, আমরা আপনাদের।
আপুদের অপশন আছে, আপুরা ছবি পাঠিয়ে দিবে, আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, 450। তারপর এই দুলটা আমাদের একটু কম রেঞ্জের, 400 টাকা রেঞ্জের,
অনেক এটা কিন্তু অনেক ইউনিক দুলটা, একটু বড় লাগে।
400 টাকা রেঞ্জের।
ওকে, অনেক সময় কিন্তু রিজনেবলের মধ্যেও দেখবেন ডিজাইনগুলো খুব গর্জিয়াস হয়।
এটাও 400 রেঞ্জের,
400, 400।
400 রেঞ্জের, 400 টাকা রেঞ্জের।
এখন আসি যারা হোয়াইট লাভার, একেবারে স্পেসিফিক যে না আমি কোনো অপশনে যেতে যাচ্ছি না, রিস্ক লাগে, তারা একদম নির্ভয়ে হোয়াইট নিয়ে নেন আমার মতো, মানে সেফ অপশন।
650,
কত আপনি?
650।
650। ওয়াও, এটা 650,
তারপরে আরেকটা, এটাও 650। তারপর এটা হচ্ছে আপনার 550।
550।
দেন এটাও 550।
ওয়াও, খুবই সুন্দর এটা।
যারা একটু অ্যান্টিকের ভিতরে চাচ্ছেন এটা দেখতে পান 500, এটাও 500 রেঞ্জের,
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা, 500। আচ্ছা, আর এই একটা দুল যেটা হচ্ছে বিগ একটা দুল, মানে খুবই সুন্দর, মাত্র 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে 250 রেঞ্জের।
250,
তারপর এটাও আপনার 250 রেঞ্জের।
250 টাকায়ও দুল আছে আপনার এখানে। ওয়াও,
তারপর এই হচ্ছে আরেকটা, এটাও 450 রেঞ্জের,
450। আর এগুলো 250, 650, একটু বড়, 650।
এটা 250। এগুলো এখন খুব ভালো চলতেছে। মানুষ এখন কিন্তু আমি যতদূর দেখেছি আমাদের পেজে যতদূর সেল হয় ম্যাক্সিমাম হাই রেঞ্জের দুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুল, হ্যাঁ, একটু প্রিমিয়াম একটু, হ্যাঁ
মানুষ এখন হচ্ছে না মানে একটু বাজেটে, হ্যাঁ একটু মানে ইউনিক থাকার চেষ্টা করে, তো সেক্ষেত্রে আর বড় বড় দুল এখন মোটামুটি সবাই পড়তে চায়, ছোট দুল এখন খুব কম মানুষ পরে।
হ্যাঁ। অনেকে আছে নেক পিসটার চেয়ে দুলটাকে বেশি প্রেফার করে, যে একটা দুল পরবো।
কারণ হচ্ছে এগুলো কিন্তু আপনার সালোয়ার কামিজের সাথেও পরা যায়, বড় দুল হলে ইজিলি পরা যায়।
হ্যাঁ, শাড়ির সাথেও যাবে, লেহেঙ্গার সাথেও যাবে।
650,
650,
650,
এটাও হচ্ছে 650।
650,
কালার গুলা অনেক অনেক কালার ভেরিয়েশন।
650,
650, এই একটা 650।
650।
এটা একটু ফাঙ্কি টাইপের, অনেকে ওয়েস্টার্নের সাথে চায় এরকম দুল।
এটা হচ্ছে আপনার 450 রেঞ্জের, 450।
650, ও 450, ওকে।
আচ্ছা, এটার হচ্ছে কালার আছে
এগুলো কিন্তু ওয়েস্টার্নের সাথে জোস লাগবে, বিশেষ করে টপস টাইপের ড্রেসের সাথে।
ল্যাভেন্ডার, তারপর ব্লু,
ব্লু, ওয়াও, My goodness, সুন্দর।
মাল্টি।
এটা হচ্ছে হট পিঙ্ক।
এটা হচ্ছে হট পিঙ্ক।
আচ্ছা, মাল্টি কালার মধ্যেও দু একটা অপশন আছে নাকি? কালার একটু ভেরিয়েশন আছে।
হুম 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 এই যে এটা 450। তারপর এটাও খুব রানিং আমাদের, স্টোন টাইপের, ওয়েস্টার্ন টাইপের, 600,
হ্যাঁ, 600, এটা 600।
600। তারপর এই পাশে কিছু আছে, এগুলো 600 রেঞ্জের,
হ্যাঁ, ওয়াও, এটা একটু চোখের মতো শেপটা, খুবই ইউনিক।
600,
600,
এটাও 600।
600, বেবি পিঙ্ক 600 টাকা। এটা একটু লং, বেশ বেশ লং, ভারী একটা ডিজাইন, 650।
এই হচ্ছে আরটা, এটা 650, 650, গ্রিন কালার আছে।
ওকে,
তারপর এই আরটা
কালার ডিজাইন সবসময় কিন্তু অ্যাভেলেবেল পাইতে হলে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন, না হয় কিন্তু স্টক আউট হয়ে যাবে, পরে আমাদের বইকা লাভ নাই।
650, 650, hot pink.
Hot pink,
তারপরে এই আরটা 650,
এটা হচ্ছে ব্লু, 650।
650,
এটাকে কি বলি?
650,
নীল,
ইয়েলো 650,
ইয়েলো, 650। এটা আবার একটু ভিন্ন ডিজাইন, 650, 650।
650, এটাও 650। তারপরে এইটা 650।
এটা 650, এটা 650, এন্ড এটা হচ্ছে 650, ল্যাভেন্ডার।
সময়টা কাট দাও, 50। হচ্ছে ইয়েলো, তারপর হচ্ছে ল্যাভেন্ডার,
আবার সি গ্রিনটাও আছে
এগুলো 650 করে।
650। এছাড়াও কেউ যদি চান এরকম ঝুমকা, ঝুমকারও কিন্তু আমাদের অনেক অপশন আছে। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, অনেকেই কিন্তু আগ্রহ হারাই ফেলবেন। সো আমরা যাওয়ার আগে আবার একটু সব লোকেশনটা দেখাই দিচ্ছি, আপনারা একটু কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপুর শপটা সরাসরি ভিজিট করবেন রবিবার বাদে যে কোনো দিন। আর অনলাইন কেনাকাটায় ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ আগে পে করে আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।